আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। So, আজকে চলে আসি আপনাদের জন্য China mart থেকে অরিজিনাল ব্র্যান্ডের কিছু পারফিউম নিয়ে। ভিউয়ার্স, এগুলোর রেপ্লিকা বা সুপার রেপ্লিকা হয়তো মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন, বাট আজকে ওই সেম ব্র্যান্ডগুলোর অরিজিনাল কিছু মানে এটা হচ্ছে আপনার পারফিউম আপনাদেরকে দেখাবো। কিছু কিছু আছে চাইনিজ ভার্সন, অরিজিনাল কিছু আছে এবং কিছু কিছু আছে চাইনিজ ভার্সন, এগুলো দেখাবো।
হুম, প্যারিসের আর ফ্রান্সের।
আর এগুলো প্যারিসের আছে, চাইনিজ আছে, তাই না?
হুম হুম।
ওকে, সেগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইন অর্ডারের জন্য কন্ট্যাক্ট করবেন চায়না মার্টে। আমি একটু চায়না মার্টের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। আর এখানে কিন্তু শুধুমাত্র পারফিউম না দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব কিন্তু হেড পিস, হেড পিসের প্রচুর কালেকশন আছে। সো চায়না মার্টের লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তাদের অ্যাড্রেসটা হচ্ছে চারশো আঠারো নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। চায়না মার্টের শুরুতে কিন্তু আপনারা এরকম একটা সাইনবোর্ড পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা তাদের হচ্ছে নিউ সাইনবোর্ড। Shop number হচ্ছে চারশো আঠেরো। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে যতক্ষণ না আপনারা হচ্ছে অ্যাপেক্স এবং লোটো শোরুম দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের সাইনবোর্ডটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যাপেক্স এবং লোটো শোরুমের সামনে দিয়ে সোজা যদি বাঁদিকে চলে আসেন তাহলে কিন্তু চায়না মার্টের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তাদের নতুন সাইনবোর্ড হচ্ছে এটা, তাদের Shop number হচ্ছে চারশো আঠেরো। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন চায়না মার্টে। বিশেষ করে ব্রুচ, হেডপিস, সানগ্লাসের কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, মিস করবেন না। তো চলুন স্টার্ট করছি ভিডিওটা। সো ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে চায়না মার্ট থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু পারফিউম দেখাবো। আর পারফিউমগুলো আপনারা সব পেয়ে যাবেন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। তো চলুন পারফিউমগুলো আপনাদেরকে দেখাই, প্রাইসগুলো বলে দিই। আপনারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আমরা প্রথমে এখানে খুব সুন্দর একটা পারফিউম দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার পিঙ্ক লেডি ব্র্যান্ডের, ডিটেলসটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকবে, সবকিছু এখানে দেওয়া আছে। এটা প্রাইস কিরকম পড়ছে ভিউয়ার্স? এগুলো সব কিন্তু আজকে সেলে থাকবে। যেমন এটার প্রাইস ছিল চোদ্দশো নব্বই টাকা, বক্স থাকবে প্রত্যেকটা।
এটার সাথে বক্স আছে।
তো এটার প্রাইস পড়ছে এখন কত ভাইয়া?
হুম, পঞ্চাশ টাকা।
নয়শো কত? নয়শো পঞ্চাশ টাকা।
হেল্প করুন, ছাড়ো, ও হেল্প করবে আপনাকে।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আমরা নেক্সট গুলো একটু দেখাচ্ছি। এখানে অনেক পারফিউম আছে।
এটার হচ্ছে আপু ইয়া, এটার মেল ভার্সনটা।
হ্যাঁ, এটা মেল ভার্সন, এই যে এটা হচ্ছে ডাবল হোয়াইট।
হ্যাঁ, পিঙ্ক লেডির মেল ভার্সন ডাবল হোয়াইট। হুম, সেম পাম্প।
এটার প্রাইস কত? সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, প্রফেস
ওকে, প্রফেসি, এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। এগুলো সব হচ্ছে কিন্তু চাইনিজ ব্র্যান্ড, ঠিক আছে, এবং মানে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা।
উনিশশো নব্বই টাকা। হ্যাঁ,
তবে এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপু হচ্ছে আপনার হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট থাকবে
ডিসকাউন্টে এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আবার হচ্ছে ভাইদের জন্য।
আর এই যে ক্যালভিন ক্লিন, এটা কিন্তু আপু একদম অরিজিনাল প্যারিসের।
আচ্ছা, এটা অরিজিনাল প্যারিসের, এটা হচ্ছে এই যে সিকের,
হ্যাঁ হ্যাঁ, ইন্টারনেটে না।
ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্যালিনের যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে এই যে six thousand nine hundred ninety টাকা, বাট এটা ডিসকাউন্টে কত আছে ভাইয়া?
এইটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে আপু আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার সাতশো পঞ্চাশ। এটা অরিজিনালটা, তাই না?
হ্যাঁ, অরিজিনাল
আরো দামি পারফিউম আসবে আমাদের হ্যাঁ নেক্সট মান্থে, বারো হাজার তেরো হাজার দাম।
ওকে, আচ্ছা, আরো দামি পারফিউম গুলো আসবে। আচ্ছা, এইটারই আবার আরেকটা আছে, এই যে ডাবল হোয়াইট যেটা দেখলাম সেটা হচ্ছে পিক্স, এই যে পিঙ্ক সে
পিঙ্ক সেন্স, এটাও আপনার লেডিস ভার্সন।
পিঙ্ক সেন্স, এই যে লেডিস ভার্সনটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো নব্বই, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, প্যারিসের। এইটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা প্যাকেট পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকছে। দেন আমরা এটা দেখাচ্ছি, এটার প্যাকেজিংটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, মার্বেল গ্রিন কালার। সো এটা হচ্ছে আপনার এই যে, এটা প্যারিসের, তাই না? রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, ডিসকাউন্টে কত থাকছে ভাইয়া?
হ্যাঁ, ডিসকাউন্টে আপু এটা মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন আর এগুলো কিন্তু সব হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? প্রত্যেকটা original product, authentic product.
lady diamond লেখাই আছে।
যে আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেডি ডায়মন্ডের, ঠিক আছে? এটাও প্যারিসের, রেগুলার প্রাইস হচ্ছে two thousand six hundred fifty, but এখন ডিসকাউন্টে কত আছে ভাইয়া?
ডিসকাউন্টে এটা মাত্র আপু আপনার সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই। লুকটা খুবই ক্লাসি লুক, দেখুন খুব সুন্দর একটা প্যাকেজিং এবং লুকটা অনেক ক্লাসি। দেন এটা মনে হয় ভাইয়াদের জন্য
ইয়াচ ম্যান, এটা কিন্তু এটা কিন্তু আমাদের ভাইরাল একটা আর কি পারফিউম।
প্রোডাক্ট।
এটা খুব ফ্রেগনেন্সটা খুবই ভালো এটা।
আচ্ছা ভালো। এটা কি ভাইয়াদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ম্যান ফর ম্যান।
আচ্ছা ম্যান। আর এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে কত আছে ভাইয়া?
ডিসকাউন্ট এটা নয়শো নব্বই টাকা আপু মাত্র।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, এইটা হচ্ছে ভাইদের জন্য, এটার পিঙ্ক ভার্সনটা মেবি আপুদের জন্য।
হ্যাঁ, পিঙ্ক ভার্সনটা,
পিঙ্কটা একটু দেখান ভাইয়া। পিঙ্কটা কিন্তু আমি নিজেও ইউজ করি, স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে প্রাইস কি একই?
এটার আরেকটা ভার্সন আছে আপু, এটা হচ্ছে ব্লু ভার্সন।
আচ্ছা, আরেকটা আছে ব্লু। ব্লুটা কি আপুদের জন্য না ভাইদের জন্য?
এইটা আপুদের জন্য।
আচ্ছা, দুইটা আপুদের জন্য, একটা ভাইদের জন্য। এটা প্রাইস তিনটে তো একই,
হ্যাঁ, তিনটা সেমই, তিনটারই আপনার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ করে। ওকে, নেক্সট আমরা যেটা দেখাচ্ছি, ওয়াও, এটা খুব ক্লাসি লুকের একটা পারফিউম, মানে লুকটা জাস্ট দেখুন, ঠিক আছে? আমি একটু ধরতে ভয় পাচ্ছি কারণ প্রত্যেকটা অনেক হেভি, পরে গেলে তো শেষ, আর অনেক এক্সক্লুসিভ। এই যে এটার প্রাইস কত ভাইয়া?
হুম, অরিজিনাল তো এগুলো, এর জন্য।
অরিজিনাল চোদ্দশো নব্বই টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে কত?
হ্যাঁ হ্যাঁ, এটার হ্যাঁ ডিসকাউন্টে এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা। ওকে, এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিস পারফেক্ট। এই যে ওয়াও, প্যাকেজিংটা জাস্ট দেখুন।
মিস পার
আর রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো নব্বই, ডিসকাউন্টে কত থাকছে ভাইয়া?
ডিসকাউন্ট এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা থাকছে।
এক হাজার পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি থাকবে। আচ্ছা, এই যে সিকের আরেকটা আছে ক্যালভিন ক্যালিনের, দেখতে পাচ্ছেন।
এটার সাথে স্প্রে মুখ দেওয়া থাকবে।
ও ওয়াও, প্যাকেজিংটা খুবই ডিফারেন্ট। এটা প্রাইস কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইসটা একটু দেখেন আপু।
আচ্ছা, রেগুলার প্রাইসটা দেখে চার হাজার চারশো নব্বই।
হ্যাঁ, রেগুলার প্রাইস আছে হ্যাঁ চারশো নব্বই টাকা, চার হাজার চারশো নব্বই টাকার রেগুলার প্রাইস দেওয়া আছে। এটার হচ্ছে ডিসকাউন্টে পড়বে হচ্ছে আমাদের একত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তিন হাজার একশো পঞ্চাশ টাকা, অরিজিনাল সিকে ব্র্যান্ডের।
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল সিকে
ওকে, সিকে ব্র্যান্ডের ঘড়ি, তারপর হচ্ছে সিকে ব্র্যান্ডের হচ্ছে আপনার পারফিউম, একটু এক্সক্লুসিভের মধ্যে হয়, ঠিক আছে?
পারফিউম হয়, ক্লথ হয়।
তারপরে এইটা আমি একটু দেখতে চাচ্ছি, এটা হচ্ছে রেড ম্যান। ভাই এটা একটু একটু বের করে দেন, এটা অনেক লম্বা।
একটু একটু
ঠিক আছে।
রেডম্যান ভাইয়াদের জন্য।
আর ওয়াও, কালারটা এত সুন্দর একটা রেড, খুব সুন্দর গ্লাসি একটা রেড কালার। এটার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইসটা একটু দেখেন আপু, রেগুলার প্রাইসগুলো দেখেন আমি।
রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই,
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই টাকা, এটা ডিসকাউন্টে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশে। আচ্ছা হ্যাঁ রেখে দেন ভাই। এরপর আমরা হচ্ছে এই যে সিক্রেটের এটা দেখাবো, সিক্রেট না না সরি সরি,
সিক্রেট না, গ্রিন সিক্রেট, সিক্রেট
এই যে ওয়াও গ্রিন সিক্রেট আছে, আরেকটা হচ্ছে সিলভার।
আরেকটা, হ্যাঁ সিলভার।
আচ্ছা এটা এটা হচ্ছে ভাইদের জন্য, এটা ম্যান, এটাও হচ্ছে ম্যান, দুইটাই ম্যানের।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আমরা হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে মাত্র আপনার এগারোশো নব্বই টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে থাকবে এগারোশো নব্বই টাকা। ওকে, সবগুলো কিন্তু ডিসকাউন্টে থাকছে, এটাও ব্ল্যাকটাও, দুইটা দুই ফ্লেভার আর কি।
এইটাও হ্যাঁ ব্ল্যাক।
সো এইটা আরেকটা আছে, এটার প্রাইস কত?
এটার হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে হ্যাঁ এইটা ডিসকাউন্টে হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ, বা ডিসকাউন্টে এটা আপুদের জন্য আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই এটা একটু দেখান।
আর এটা কিন্তু খুব কিউট একটা পারফিউম আর কি।
হ্যাঁ প্যাকেজিংটা খুবই কিউট।
হ্যাঁ ইমোশন।
ওয়াও,
এটার আরেকটা, হ্যাঁ এটার হ্যাঁ দুইটা ফ্রেগনেন্স আলাদা দুইটা।
এটা হচ্ছে সুইট সেন্সেশন, এই যে দুইটা হয়, একটা ব্ল্যাক একটা পিঙ্ক। ওয়াও, ফ্রেগনেন্স আলাদা হবে এবং প্রাইস পড়ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে কত?
রেগুলার প্রাইস, ডিসকাউন্টে এটার প্রাইস পড়ছে আপু উনিশশো পঞ্চাশ টাকা দুইটা।
উনিশশো পঞ্চাশ টাকা, দুইটা ফ্লেভার। ওকে আচ্ছা নেক্সট আমরা কাপড়গুলো একটু দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা।
কোরাম,
ওয়াও, এটা কত ভাই? রেগুলার প্রাইস হচ্ছে three thousand four hundred ninety,
কোরাম এটার রেগুলার price, হ্যাঁ এটা হচ্ছে ডিসকাউন্টে আপনার পাচ্ছেন মাত্র হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। ওকে এটা একটু দেখান ভাইয়া।
মুন ড্রপ,
এই যে দেখুন, এটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত থাকছে?
হ্যাঁ ডিসকাউন্টে এটার প্রাইস থাকছে মাত্র আটশো নব্বই টাকা মাত্র।
আটশো নব্বই টাকা। আচ্ছা অনেক পারফিউম আছে, আমরা কিন্তু সবগুলো দেখাবো।
হিলের এটা একটু লাইক প্রিমিয়াম টাইপের দেখলে, হ্যাঁ
ওয়াও, প্রিমিয়াম টাইপের, এটা দেখুন, এগুলো সব অরিজিনাল, চার হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, ডিসকাউন্টে কত ভাইয়া?
হ্যাঁ এটার এটার ডিসকাউন্টের প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটার প্যাকেট কিন্তু পিছনে দেওয়া আছে, ঠিক আছে, ব্যাক সাইডে প্যাকেটগুলো রয়েছে। দেন এইটা একটা খুব সুন্দর পারফিউম, লুকটা জাস্ট দেখুন, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া? রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই,
এটা হ্যাঁ এটার হচ্ছে দেখি আপু একটু একটু কাইন্ডলি, হ্যাঁ হ্যাঁ মিস্ট, এটা রেগুলার প্রাইস আছে আঠারোশো নব্বই টাকা, এটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মিস্ট চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা উপরে কিন্তু আরো পারফিউম আছে, তো আমরা এক এক করে একটু দেখাই ভাইয়া।
হ্যাঁ one man show,
এই যে wow, প্যাকেজিংটা জাস্ট দেখুন।
one man show edition, এটার মধ্যে আরো এডিশন আছে, এটা হচ্ছে আপনার রেড এডিশন, এটার জাস্ট এটা হ্যাঁ সেম প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা এটা মনে হয় ব্ল্যাকটা হবে না, রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। আচ্ছা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দশো নব্বই টাকা।
ওয়ান ম্যান শো।
ভাই একটু নিচে রাখি তাহলে আমরা বুঝতে পারবো কোনটা দেখাইছি।
হ্যাঁ অবশ্যই
তারপরে হচ্ছে এই যে ওয়াও ভিউয়ার্স, খুবই ক্লাসি একটা প্যাকেজিং, ঠিক আছে?
কেএল ব্ল্যাক,
এই যে দেখুন, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা একটু রেগুলার প্রাইসটা দেখেন।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে এটা পনেরোশো নব্বই টাকা,
হ্যাঁ হ্যাঁ পনেরোশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আপনার চোদ্দোশো, সরি আপু চোদ্দোশো না, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, দেন আমরা হচ্ছে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
জাগুয়ার,
এই যে এটা হচ্ছে জাগুয়ারের ফর ম্যান, এটার প্রাইস কত?
জাগুয়ার ফর ম্যান, হ্যাঁ এটার রেগুলার প্রাইস হচ্ছে একত্রিশশো নব্বই টাকা, এটা ডিসকাউন্টে আছে মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা, প্রায় এক হাজার টাকার মতো ডিসকাউন্ট।
রেগুলার প্রাইস এটা একুশশো পঞ্চাশ, এক হাজার টাকার মতো ডিসকাউন্ট। দেন এইটা দেখুন ডেনভার, এটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত ভাইয়া?
ডেনভার, হ্যাঁ ডিসকাউন্ট এটা নয়শো নব্বই টাকা মাত্র।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, দেন এটা একটু নে।
এই যে জাগুয়ারের আরেকটা ভার্সন, এটা আরেকটা ফ্রেগনেন্স জাগুয়ারের, আর এটা সেম প্রাইস পড়ছে আপু একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকবে? একুশশো পঞ্চাশ। আচ্ছা, পিঙ্ক লেডিকে এটা আমরা দেখিয়েছি?
হ্যাঁ পিঙ্ক লেডি এটা আমরা দেখিয়েছি।
হ্যাঁ, পিঙ্ক লেডিটা দেখিয়েছি।
আর এই ওয়ান ম্যান শোর এটা আরেকটা এডিশন, হ্যাঁ
আর একটা ফ্লেভ এডিশন, এটার প্রাইসও তো একই থাকছে।
না এটার প্রাইসটা একটু ভিন্ন হবে। এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকার রেগুলার প্রাইস দেওয়া আছে, এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, একটু ভিন্ন হবে, একুশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন এই সাইডে একটা আছে, এটা মনে হয় আমরা দেখিয়েছি, এটা একটা ফ্লেভার মনে হয় দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আর ওয়ান ম্যান শোর সাথে এই একটা ক্রিমটা থাকছে আর কি, ফেসিয়াল ক্রিম।
আচ্ছা, ফেশিয়াল ক্রিম।
হ্যাঁ প্রফেসি এটা আমরা দেখি
আচ্ছা, এই পারফিউমটা দেখিয়েছি, এটা দেখিয়েছি ভাই, এটা দেখানো হয়নি, এটা দেখানো। হুম, এই যে
কোবরা, এটা রেগুলার প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, এটা সেলে মাত্র হচ্ছে চারশো নব্বই টাকা।
আটশো পঞ্চাশ, চারশো নব্বই টাকা। ওকে, সো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পারফিউম আছে।
হ্যাঁ যেমন হচ্ছে অ্যাক্টিভের, এটা হচ্ছে অ্যাক্টিভের ম্যান, হ্যাঁ ম্যান, ওয়েমেন, সরি ওয়েমেন, আর এটা হচ্ছে ম্যানটা, এটা হচ্ছে ভাইয়াদের জন্য।
এটার প্যাকেজিং গুলো এত বেশি সুন্দর। এই যে ওমেন, সরি এটা ওমেনটা, এটা ম্যানটা,
আর এটা কিন্তু আপু বক্সগুলো কিন্তু খুবই ডিফারেন্ট, এটা হচ্ছে ম্যানের বক্স আর এটা হচ্ছে
এই যে ওমেনের বক্সও হবে, তাই না?
হ্যাঁ এই যে উইমেনের বক্সটা, মানে বক্সগুলো খুবই ডিফারেন্ট আর কি।
ও ডিফারেন্ট, গিফটের জন্য বেস্ট হবে।
যদি গিফট করতে চায় কেউ সেক্ষেত্রে আর কি পারফেক্ট হবে, একদম বেস্ট হবে গিফটের জন্য।
এটা প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হচ্ছে আপু আপনার এক হাজার পঞ্চাশ করে অ্যাক্টিভের, হ্যাঁ ম্যানটা নিক আর বা উইমেনটা নিক, যেটাই নিক এক হাজার পঞ্চাশ।
যেটাই নিবেন এক হাজার পঞ্চাশ করে প্রাইস থাকছে। আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে, এইটা একটা আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই, ডিসকাউন্টে কত থাকবে ভাইয়া?
লাইনটা বুঝে নেন তো। ডিসকাউন্টে হচ্ছে কি আপনার সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা। আচ্ছা, আমরা নেক্সট আরো কিছু পারফিউম দেখাই। আমার খুবই ফেভারিট এবং আমার বাসার সব লোকের পছন্দের একটা পারফিউম হচ্ছে এই যে কালার মি রেডটা, ঠিক আছে?
কালার
এটা কিন্তু এরকমই প্যাকেজিং এ থাকে। এটা রেগুলার প্রাইস কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার ষোলোশো নব্বই টাকা, আর ডিসকাউন্টের প্রাইস পড়বে হচ্ছে কি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো নব্বই মেবি, ডিসকাউন্টে কত আছে? চোদ্দশো পঞ্চাশ। ভিউয়ার্স, আমি কিন্তু এটা আজকে নিব, আমি নিজে নিয়ে নিব যেহেতু সেলে পাচ্ছি।
সব সাইডে আছে, সব সাইডে আছে।
সো আপনারা নিতে চাইলে দ্রুত চলে আসবেন। আমার বাসার সকলের পছন্দের হচ্ছে কালার মি রেডটা।
এটা কিন্তু, এটা স্মেলটা অনেক ভালো। হুম, এটা
এই যে এটা হচ্ছে কানেক্ট ডোনা, এই যে প্যাকেজিংটা জাস্ট দেখুন, ভিতরের পারফিউমটা তো আরো বেশি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ,
গিফটের জন্য বেস্ট, এটা তো মনে হয় আপুদের জন্য।
এটার এটার প্রাইসটা লাগানো নাই, বাট এটার প্রাইস পড়বে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা সেলে।
হ্যাঁ, সেইটা জুবান, জুবান সেক্স এপিআর, বাট হ্যাঁ জুবানে এটা খুব ভালো একটা পপুলার একটা ইয়ে, এটা আমি নিজে ইউজ করি, কিন্তু এটা খুব ভালো।
আচ্ছা, জুবানের এই যে এটা ভাইদের জন্য পারফিউম।
তো সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার কত?
রেগুলার প্রাইস চোদ্দশো নব্বই,
চোদ্দশো নব্বই, সেলে পড়বে হচ্ছে বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই, সবগুলোতে সেল থাকছে।
সবগুলোতে সেল দিয়ে দিলাম। আর এটার বক্সটা অনেক সুন্দর।
ও ওয়াও, এটা এটার বক্স,
হ্যাঁ, এটার বক্স না, এটা আমি মার্কুইস মার্কুইস এই পারফিউমটা দেখাই ফেলছে মেয়ে মনে হয়।
মার্কুইসের বক্স। আচ্ছা, এটা মনে হয় আমরা দেখিয়েছি, দেখিয়েছি, সুন্দর বক্স পাবেন, প্রত্যেকটার সাথেই বক্স আছে।
হ্যাঁ দেখাইছেন, বাট এটার বক্সটা অনেক সুন্দর। এরকম সুন্দর সুন্দর বক্স পাবে আর কি, সেটা বললাম। হ্যাঁ বক্স,
আচ্ছা, এটা একটা আছে, এটা ভাইদের জন্য
হ্যাঁ মানে বিয়ারের বোতল টাইপের আর কি। বিয়ারের বোতল যদি গিফট করতে চায় কেউ, বিয়ারের বোতল টাইপের এরকম টাইপের অনেকে পছন্দ করে, কিন্তু সেলে থাকবে হচ্ছে কি এগারোশো নব্বই টাকা আপনার
বিয়ারের তেরোশো নব্বই টাকার, এগারোশো নব্বই টাকা। ওকে, আমরা নেক্সট আরো কিছু দেখাচ্ছি।
বিয়ারের বোতল টাইপের। এমনি
বেশ, এই যে এখানে আরো অনেক পারফিউম আছে, সো এগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই পাশটাতে দেখতে পাচ্ছেন। সো প্রথমে কোনটা দেখাবো এখান থেকে?
প্রথমে এটা দেখাই, এগুলো একটু রিজনেবল প্রাইসে যারা চায়, ওখানে তো সব দামি।
এটা। আচ্ছা, রিজনেবল প্রাইসে যারা চান।
এই এগুলো হচ্ছে লটে কিনছি আমরা, এগুলো শিপে আসছিল, অকশনে কিনছি, অকশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে এগুলো দাগ পাবে, ইয়ে পাবে, বাট এগুলো কিন্তু অরিজিনাল রকি মেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশনের জন্য আর কি এগুলো রিজনেবল প্রাইস হবে।
কেমন অকশন দেয় না, এটা বলে দেন আপু, মানে একটু বলে দেন যে আমি আমার বয়সটা আসে না অনেক সময়, বলে দেন যে অকশনে কেনা হয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো অপশনে কিনা, যার কারণে হচ্ছে আপনার একটু এরকম দাগ থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই জন্য কিন্তু প্রাইসটা রিজনেবল হবে, বাট ওইগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চারশো নব্বই, সেলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সেগুলোর রেগুলার প্রাইস তো চারশো নব্বই, তিনশো পঞ্চাশ। এটার মধ্যে আবার কয়েকটা ফ্লেভার আছে, এই যে তিনটা ফ্লেভার, এটার ব্ল্যাক, সিলভার, এটা সব তিনশো পঞ্চাশ।
এটা এগুলো সব তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ এই লাইনে এই পর্যন্ত যা আছে সব তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ, আর এইটার এটার এটার দাম হচ্ছে এক পিস হচ্ছে একশো নব্বই করে।
আচ্ছা, এক পিস একশো নব্বই করে। এটার মধ্যে তিনটা ফ্লেভার আছে। দেন এই যে আমি কয়েকটা একটু ধরে দেখাই, এটা হচ্ছে বস, ঠিক আছে, এগুলো তিনশো নব্বই করে, একই প্রাইস। এটা একটা আছে। দেন ফগের এটাও তিনশো নব্বই টাকা, সুলতানটা। ফগের এটা একটা আছে সেম, এটাও সেম প্রাইস। দেন এটা একটা আছে ভাই, এটাও কি সেম প্রাইস? এটা তো বারোশো নব্বই টাকা রেগুলার প্রাইস,
এটা রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা, না না সরি, এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা,
এটা আটশো পঞ্চাশ ইয়ার্স, এটা পড়বে আটশো পঞ্চাশ। দেন এখানে খুব কিউট একটা প্যাকেজিং এর আছে, তিনশো পঞ্চাশ, তাই না?
তিনশো পঞ্চাশ এগুলো, তিনশো পঞ্চাশ এগুলো। এটা এগুলোর প্যাকেজিং কিন্তু অনেক সুন্দর, চাইনিজ এটা কপি, কিন্তু এটা কপি, বাট চাইনার জন্য অরিজিনালিটি বলা যায় এটা।
তিনটা ফ্লেভার, অনেক সুন্দর, অরিজিনাল চাইনিজ কপিটা, ওকে, মানে অরিজিনাল চাইনাটা, বাট ব্র্যান্ডটা কপি করে চাইনা চাইনি বানানো, চাইনিজ বানানোটা, এটা আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটার স্মেলটা অনেক ভালো আপু।
এটা অনেক ভালো, এটা আমি নিজে ইউজ করি। দেন এটা একটা আছে, এটা এটা
এগুলো এত কঠিন কঠিন না, আমার পড়তে গেলে দাঁত ভেঙে যাবে।
এটা হচ্ছে ভাইয়াদের জন্য।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপনার ইয়ে করে নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা। এই যে তারপর এটা হচ্ছে পিঙ্ক বিউটি, এটা কত ভাইয়া? রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত থাকছে?
হ্যাঁ, ডিসকাউন্টে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে কি আপনার ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। দেন এটা একটা আছে, এই যে এটার রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার বারোশো নব্বই, ডিসকাউন্টে কত থাকছে?
হ্যাঁ, ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। এটা রেগুলার প্রাইসটা আমি দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ, ডিসকাউন্টে চারশো পঞ্চাশ।
ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা, সবই ডিসকাউন্টে।
এখানে আরো অনেক পারফিউম আছে, সবগুলো ডিসকাউন্টেই থাকছে।
জি এখানে
এটা ডিসকাউন্টে কত ভাইয়া?
এটা এগুলো তিনশো পঞ্চাশ করে ডিসকাউন্টে,
তিনশো পঞ্চাশ। প্যাকেজিংটা খুবই সুন্দর, ফ্লেভার আছে আরো কয়েকটা, এগুলো সব ফ্লেভার। দেন এটা একটা আছে
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, এইটা কত সিক্রেটের?
এটা সিক্রেটের এটা প্রাইস পড়বে
এগুলো আপু চারশো নব্বই করে।
চারশো নব্বই করে, রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ।
চারশো নব্বই করে, রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি।
ওকে, সো ভিউয়ার্স, মোটামুটি আপনাদেরকে সব পারফিউমগুলো কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। যারা এই কালেকশনগুলো বা এই পারফিউমগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন China Mart. তাদের অ্যাড্রেসটা হচ্ছে চারশো আঠেরো নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে ঢুকলে আপনারা কিন্তু চলে মানে
এই যে এই পাশে আরো কিছু আছে।
তো এখানে আরো কিছু পারফিউম আছে, যেমন ভিক্টোরি সিক্রেটের এইটা, এটা কিন্তু হচ্ছে কপিটা, ঠিক আছে?
হ্যাঁ, রেপ্লিকাটা
ভিক্টোরি সিক্রেট এটা হচ্ছে কপিটা, রেপ্লিকাটা। সো এটা রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা, ডিসকাউন্টে কত থাকছে ভাই?
ডিসকাউন্ট এটা মাত্র আপু নয়শো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, একশো টাকা আরো কমায় দিলাম।
নয়শো নব্বই টাকা, আটশো নব্বই, আটশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে এখানে কিছু আন্ডার আর্মস এর জন্য আছে, এই যে ইনসেন্টারের আছে, তারপরে ফায়ার আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলার হচ্ছে রেগুলার প্রাইস ছিল আপু দুইশো নব্বই টাকা করে, এগুলো আমরা এখন মাত্র সেলে দিয়ে দিচ্ছি মাত্র দেড়শো টাকা করে রিজনেবল।
দেড়শো টাকা করে। আর ইনসেন্টারটা কত?
হ্যাঁ, এগুলা এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, এটা দুইশো টাকায় দিচ্ছি
তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। আচ্ছা, এখানে কিছু বডি স্প্রে আছে, এটা কিসের?
অ্যালেডার।
অ্যালেটার আছে। এটার প্রাইস কিরকম ছিল? পাঁচশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। দেন এখানে আরেকটা আছে, এই যে
অ্যালেডার এটা, হ্যাঁ সেম প্রাইস এটা।
অ্যালেটারি, এটার প্রাইসও কি সেম? আচ্ছা, তারপরে এখানে আছে মার্কিস, এটা প্রাইস কত?
এটার রেগুলার এটাও সেম প্রাইসই পড়বে আর
রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইসে পড়বে। জাস্ট একটা বাকি আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এটা রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ।
হুম হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই কি কিউট ছোট্ট একটা পারফিউম আছে আপু, হ্যাঁ এটা নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস ছিল, এটা ডিসকাউন্টে মাত্র চারশো নব্বই টাকা।
ওকে, ছোট্ট কিউট একটা, চারশো নব্বই টাকা। ওকে, সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন China Mart.